সমস্ত সত্যিটা পর্না জেনে যাওয়ায় পর্নাকে ছাদ দিয়ে ধাক্কা মেরে ফেলে দিল মৌমিতা। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্না সুইটির ব্যাপারে খোঁজ খবর নিতে ওই গ্রামেতে যায়। সেখানে গিয়ে সুইটির ব্যাপারে খোঁজ খবর নিয়ে জানতে পারে যে সুইটি একজন ঠকবাজ। তার ব্যাপারে সমস্তটা জানতে পারার পর পর্না বাড়িতে ফিরে আসে। এদিকে সুইটি তার বাড়ির লোককে জানিয়ে রাখে যে পর্না যদি যায় তাকে যেন কেউ কোনো সত্যি কথা না বলে, কিন্তু তার বাবা দাদা জানিয়ে দেয় যে পর্না এখানে আসেনি। এরপর সুইটি সেই কথাটা ঈশাকে জানায়। ঈশা বলে যে এটা হতেই পারে না, পর্না নিশ্চয়ই গিয়েছিল, পর্না নিশ্চয়ই সমস্ত সত্যিটা জেনে গেছে। তখন সুইটি বলে যে না রে বাবা, সে যায়নি, ও জানতে পারেনি। এদিকে সুইটি আর মৌমিতা ছাদের উপরে কাপড় জামা তুলছিল। সেই সময় পর্নাকে দেখে দুজনে ভূত দেখার মতো চমকে ওঠে। তখন পর্না বলে যে কি ব্যাপার, আমাকে দেখে দুজনে এরকমভাবে চমকে উঠলে কেন, যেন ভূত দেখলে? তখন মৌমিতা আর সুইটি বলে যে না, আমরা কোথায় ভয় পেলাম। এরপরেই সুইটির হাত থেকে ফোনটা পড়ে যায়। তখন পর্না বলে কাকে ফোন করছিলে, ঈশাকে? এরপরে পর্না ফোনটা তুলে দেখে সুইটি ফোনটা হাত থেকে কেড়ে নেয়। এরপর পর্না বলে যে আমি তোমাদের ব্যাপারে সমস্তটা জেনে গেছি, তোমরা কিভাবে এই দত্তবাড়ি ভাগ করার জন্য উঠে পড়ে লেগেছিলে আর কিভাবে মা আর জেঠুর মধ্যে ঝামেলা বাঁধিয়েছো, আমি সমস্তটা জানি। এরপরেই পর্না সমস্ত ঘটনাগুলো বলে যে পর্না বলে যে আমি বুঝতে পারছিলাম না যে সুইটি একা কি করে এসব করছিল বা সুইটি বা একা কেন করবে, এই দত্তবাড়ির ভাগ করার পেছনে দাদা আর দিদির হাত আছে, কিন্তু সুইটির লাভটা কি সেইটা আমি বুঝতে পারছিলাম না, কিন্তু এখন আমার কাছে সমস্তটা পরিষ্কার হয়ে গেছে। এরপর সুইটি নিজেকে বাঁচানোর জন্য সে পর্নার হাতে পায়ে ধরে, বলে দিদিমণি বিশ্বাস করো, আমি তো গ্রামের মেয়ে, এরা আমাকে ভুলভাল বুঝিয়ে এইসব করিয়েছে, ওই ঈশা আর এই দিদি, আমি কিন্তু কোনো কিছুই করতে চাইনি। তখন মৌমিতা ভাবে যে এই মেয়ে তো আমাকে এক হাটে কিনে এক হাটে বেচে দেবে, এ তো নিজের দোষ সব কিছু ঝেড়ে ফেলছে, এবার তো পর্না আমাকেই দেবে। এরপর পর্না বলে যে দিদি তোমার দিকে কোনোভাবেই ক্ষমা করব না, আমি সমস্ত সত্যিটা বাড়ির সবাইকে জানাবো, আর বাড়ির সবাই সব কিছু জানলে কি হবে বুঝতে পারছো তো? এরপর সুইটিকে পর্না বলে যে তোমার ব্যবস্থা তো আমি করব, তোমাকে আমি জেলে দেবো। এরপর সুইটি বলে যে দিদিমণি আমার সাথে এমনটা করবে না। তখন পর্না সুইটির কোনো কথা শুনে না। এরপরে মৌমিতা পর্নাকে বলে যে পর্না তুমি এরকম করো না, আমি তোমার হাতে ধরছি, পায়ে পড়ছি, আমার ভুল হয়ে গেছে। এইসব বলতে বলতে পর্না যখন কোনো কথা না শুনে চলে যাবে সেই সময় মৌমিতা আর পর্না ধাক্কা ধাক্কিতে পর্না ছাদ থেকে নিচে পড়ে যায়। মৌমিতা পর্না বলে চিৎকার করে। এরপরে মৌমিতা ভয় পেয়ে যায়। মৌমিতা পর্নাকে দেখে যে পর্না ছাদ থেকে পড়ে গিয়ে মাথা ফেটে রক্ত বেরোচ্ছে। এরপরে মৌমিতা বসে পড়ে, বসে পড়ে বলে আমি খুন করতে চাইনি, আমি করিনি খুন, এইসব বলতে থাকে।
সেই সময় মৌমিতা আবার ঈশাকে ফোন করে, ঈশাকে সমস্ত কথা জানায়। ঈশা তখন বলে যে এরকম করো না মৌমিতা দি, তোমরা ওখান থেকে পালিয়ে এসো, আর কাকেও কোনো কথা বলার দরকার নেই। এরপরে সুইটিকে ঈশা শিখিয়ে দেয় যে সুইটি, মৌমিতা দিকে ওখান থেকে নিয়ে চলে এসো, তোমার দিকে কেউ যেন দেখতে না পায়। এরপরে সুইটি মৌমিতাকে ওখান থেকে জোর করে ধরে নিয়ে চলে আসে। এসে বাড়ির কাকেও কোনো কথাই বলে না। এদিকে সৃজন বাড়িতে ফিরে আসে। সৃজন ফিরে এসে পর্ণার খোঁজ করে। এদিকে রুচিরা জানায় যে পর্ণা আসেনি, কিন্তু পর্ণার শ্বশুরমশাই বলে যে না, আমি তো দেখলাম যেন পর্ণা বাড়িতে এসেছে। এরপরে ঠাম্মি আর বাড়ির সবাই একে একে এসে হাজির হয়। তারপরে কৃষ্ণা বলে যে হ্যাঁ, পর্ণা তো বাড়ি এসেছে, ও তো ছাদে গেল, আমি দেখেছি ওকে। এরপরে রুচিরা বলে ঠিক আছে, আমি দেখছি ছাদে গিয়ে। রুচিরা ছাদে চলে যায় পর্ণাকে খোঁজার জন্য, কিন্তু পর্ণাকে ছাদে দেখতে পায় না। এদিকে বুবাই খেলাধুলো করে বাড়িতে ফেরার সময় তার বলটা গিয়ে পড়ে পর্ণার কাছে। পর্ণাকে দেখেই বুবাই অবাক হয়ে যায়। বুবাই ছুটতে ছুটতে ঘরে আসে, এসে বলে মেচকা মেচকা বলেই বুবাই কান্না শুরু করে দেয়। বাড়ির সবাই বুবাইকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে, কিন্তু বুবাই কোনো কিছু বলতে পারে না। এরপরে বুবাই বলে যে নতুন কাকি, নতুন কাকি বলে আর কোনো কথাই বলে না। বাড়ির সবাই জিজ্ঞাসা করতে থাকে। তারপরে সৃজন বলে কি হয়েছে নতুন কাকির বল আমাকে, কিন্তু বুবাই বলতে পারে না। তখন কৃষ্ণা বলে বাবু এনে তুই শরবতটা আগে খেয়ে নে। তখন সৃজন রেগে গিয়ে শরবতটা ফেলে দেয়। এরপরে বুবাইকে নিয়ে বলে চ, তোর নতুন কাকি কোথায় আমাকে দেখাবি চল। এরপরে সৃজন বাড়ির সবাই মিলে বাইরে এসে দেখে যে পর্ণা পড়ে রয়েছে। পর্ণার মাথা ফেটে গিয়ে রক্ত ভর্তি হয়ে গেছে। সৃজন পর্ণাকে কোলে তুলে নেয়। সৃজন বলে যে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সকে ফোন করো। এরপরে বাড়ির সবাই কান্নাকাটি করা শুরু করে দেয়। পর্ণাকে অনেক ডাকাডাকি করে, কিন্তু পর্ণার কোনো সাড়া শব্দ পায় না। এরপরে অ্যাম্বুলেন্সে তুলে নিয়ে যায় পর্ণাকে সৃজন। বাড়ির সবাই যায়। এদিকে পুটিও কান্নাকাটি করতে থাকে তার মায়ের জন্য। সৃজন পর্ণাকে দেখে খুবই কান্নাকাটি করে। সো বন্ধুরা, পর্ণা কি এই অ্যাক্সিডেন্টের কারণেই স্মৃতিশক্তি হারিয়ে যাবে তার 10 বছরে? সে কি সব কথাই ভুলে যাবে? কিভাবে মৌমিতা তাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, ঈশা কিভাবে ষড়যন্ত্র করে দত্তবাড়ি ভাগ করেছে, তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।